নমস্কার বন্ধুরা, আজ আমি আটা দিয়ে ভীষণ মজার একটি নাস্তা তৈরি করব। তার জন্য আটাটাকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এবার আমি একটা রুটি সাইজ করে বেলে নিচ্ছি। আর এই রুটিটা কিন্তু একটু বড় সাইজের করে বেলে নিতে হবে। এবার আগে থেকে একটা স্পেশাল পুর তৈরি করে রেখেছিলাম, সেই পুরটা রুটির ওপরে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবার আবারও এর উপরে একটা রুটি বসিয়ে দিয়ে খুব ভালো মতো সেট করে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবার আবারও আমি এইভাবে কেটে নিচ্ছি স্কোয়ার শেপে। এবার এই টুকরোগুলোকে একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার একটু ডিজাইন করে নেব। আর ডিজাইনটা কিন্তু ভীষণই সহজ আর দেখতে কিন্তু দারুণ কিউট লাগে। একইভাবে সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে গরম তেলে ছেড়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু ফুল ভিডিওটা আমার চ্যানেলে এসে দেখে নিতে পারো। তো এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, একইভাবে পরের ব্যাচটাকেও আমি ভেজে নেব। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।